আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সুন্দরভাবে এবং সহজভাবে লাল শাক ভাজি করা যায়। প্রথমে শাকগুলোকে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখন একটা কড়াই নেওয়া হয়েছে, কড়াইয়ের ভিতরে হালকা পরিমাণে তেল দেওয়া হয়েছে। তেলটাকে ভালো করে হিট দিয়ে নিতে হবে। এরপরে শাকগুলোকে দিয়ে দেওয়া হয়েছে এই কড়াইয়ের ভিতরে, দেখতেই পাচ্ছেন। মূলত ভাপ দিয়ে নিয়েছি আর কি, শাকটাকে ভাপ দিয়ে তারপর পানিটা ফেলে দিব, সেই জন্য আর কি শাকটা এভাবে করে দেওয়া। এরপরে হচ্ছে এখন আমি একটু পরিমাণে লবণ দিয়ে দিব। তো এটা কম পরিমাণেই দিবেন, মানে এটা আপনাদের একটা আইডিয়া মতো আপনারা দিবেন। মূলত কম সময় আমরা শাক যেভাবে ভাজি করে খাই সেই টেকনিকটাই আর কি আপনাদেরকে দেখাইতেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং পানিটা ছেড়ে দেবে শাকের গায়ে থেকে। দেখতেই পাচ্ছেন শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে শাকগুলোকে সেকে নিয়ে নিব আর পানিটাকে ফেলে দিব। মোটামুটি এখানে পাঁচ মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিয়েছিলাম শাকটা। তো এরপর হচ্ছে ভালো করে পানি সেকে তারপর নিয়ে নিচ্ছি শাকগুলোকে। তো এখন আমি একটা কড়াই নিয়ে নিলাম। তো কড়াইটা আমি ভালো করে হিট দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে তেল দিয়ে দিব এখন। তো তেলটা যখন হিট হয়ে যায় এরপরে কিছু শুকনো মরিচ এখানে দিয়ে দিলাম। তো এর আগে কাঁচামরিচ দেওয়া হয়েছিল, যখন ভাপ দিয়েছি তখন অল্প কিছু পরিমাণে কাঁচামরিচ দেওয়া হয়েছিল। আপনারা ঝালটা কি পরিমাণে খাবেন তার উপরে ডিপেন্ড করে আপনারা মরিচগুলো দেবেন। তো এখন হচ্ছে আমি এখানে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি এবং হচ্ছে কিছু পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম। তো এখানে আমরা দেশি রসুনটাই সবসময় খাই, সেই জন্য দেশি রসুনটা দেওয়ার চেষ্টা করেছি এখানে। তো আমাদের দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর রসুন প্রায় হয়ে গেছে, মানে কালার চলে আসছে। তো যখন কালারটা চলে আসবে এরপরে হচ্ছে আমি এখানে শাকগুলোকে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে শাকগুলোকে দেওয়া হয়েছে। তো অনেকে বলতে পারেন যে এতটুকু শাকের জন্য এতখানি পেঁয়াজ রসুন কেন দিলেন। এখানে পেঁয়াজের থেকে রসুনটা একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে রসুনের ফ্লেভারটা অনেক ভালো লাগে, আর আমরা যেহেতু নিজেরা খাবো সেই জন্য আর কি বেশি পরিমাণেই দেওয়া হয়েছে রসুনটা। এরপরে সম্পূর্ণ শাকগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি পেঁয়াজ আর রসুনের সাথে, দেখতেই পাচ্ছেন। সবসময় তো নিজেদের মতো করে শাক ভাজি করে খেয়ে থাকেন, তো আজকে না হয় আমাদের মতো করে একবার ট্রাই করে দেখেন। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। খুব সহজে আর কি খুব তাড়াতাড়ি করে আপনারা সে এই ধরনের শাক ভাজি করতে পারবেন এবং খেতেও অনেক মজা হবে। তো এখন একটু লবণটা চেক দেওয়ার পরে দেখলাম হালকা পরিমাণে লবণ লাগবে, সেই জন্য হালকা পরিমাণে লবণ দিয়ে দেওয়া হয়েছে এখানে। এরপরে আবার মিক্স করে নিচ্ছি। তো দুই থেকে তিন মিনিট ভালো করে এরকম মিক্স করে পানিটা শুকিয়ে নেবেন একবারে। দেখতেই পাচ্ছেন আমাদের শাকটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে একটা প্লেটে তুলে নিব শাকগুলোকে, দেখতেই পাচ্ছেন আমি তুলে নিচ্ছি এখানে। তো আমি জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কী রকমের হয়েছে আমাদের এই শাকের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর কে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সহজ টেকনিকে শাক ভাজি করে দেখিয়েছেন আমাদের শফিক ভাইগনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।